সোমবার দেশের বিভিন্ন প্রান্তের বহু জায়গায় অনুষ্ঠিত হচ্ছে উল্টো রথ। এদিন আরামবাগ পৌরসভার কালীপুরেও মহা সমারোহে অনুষ্ঠিত হলো উল্টো রথযাত্রা। এখানে রথের রশিদে টান দেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সমাজসেবী অচিন্ত কুণ্ডু সহ এলাকার নাগরিকবৃন্দ। পাশাপাশি রথযাত্রা উপলক্ষে এদিন আরামবাগ লায়ন্স ক্লাবের পক্ষ থেকে কালীপুরের সাধারণ মানুষের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়।
আজকে খুব একটা শুভ দিন উল্টো রথের। আজকে সেই রথ মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে যাচ্ছে। তাই আপনাদের টিভির মাধ্যমে প্রত্যেককে আমি শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই যে আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। সেই কালীপুরের যে ঐতিহ্যবাহী যে রথ, অচিন্ত্য আমাদের প্রত্যেক বছরই বলে, আমরা আসি। সেই হরিমোহন কুণ্ডু ডাক্তারবাবু ছিলেন, সেই রথটা আরম্ভ করেন। তাই কলেজের পাড়া থেকে আসে আমাদের একদম কালীপুর মোড় মাথা। কলেজ পাড়া হচ্ছে নিজের বাড়ি, আর কালীপুর মোড় হচ্ছে ওর হচ্ছে মাসির বাড়ি, তাই সেই মাসির বাড়িতে আমরা সকলে এসেছিলাম। আমি এসেছিলাম, আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি আমাদের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল, অচিন্ত্য কুণ্ডু সহ এখানকার সহ নাগরিকরা ছিলেন। সবাই মিলে আজকে আমরা রথযাত্রা আমরা উদযাপন করছি।
আজকে শুভ উল্টো রথ, আজকে শুভ দিন। এই শুভ দিনে আরামবাগবাসী সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। আপনারা সাংবাদিক যারা আছেন প্রত্যেককেই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল। জগন্নাথের চরণে একটাই প্রার্থনা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ যে উল্টো রথে আমরা এসেছি, এটা মূলত অচিন্ত্য কুণ্ডু, ওনার স্ত্রী তৃপ্তি কুণ্ডুর উদ্যোগে, ওনার যে বাবা অচিন্ত্য কুণ্ডুর যে বাবা ডাক্তার হরিমোহন কুণ্ডু স্মৃতি রক্ষার্থে ওনারা এই রথটা চালু করেছেন। তাই ওনাদের যে উদ্দেশ্য নিয়ে রথ চালু করেছে তার উদ্দেশ্য সফল হোক। অচিন্ত্য কুণ্ডু পরিবারবর্গের আমরা সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই আমাদের কাম্য। আর আজকের দিনটা একটা আনন্দের দিন। এই আনন্দের দিনে প্রত্যেকেই আনন্দ করুক। শুধু একটাই বলবো, নিজের আনন্দ যেন অপরের নিরানন্দে পরিণত না হয়, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং আর একটা কাজ করছে এরা লায়ন্স ক্লাবের উদ্যোগে, প্রত্যেককে একটা করে গাছ দিচ্ছে, আম গাছ দিচ্ছে, পরিবেশ দূষণ থেকে যাতে আমরা নিরাপদ জায়গায় থাকতে পারি, এটাও লায়ন্স ক্লাব থেকে করছে। সেখানেও অচিন্ত্য কুণ্ডু একটা অবদান আছে। তাই সর্বসাকুল্যে অচিন্ত্য কুণ্ডু যে সামাজিক কাজ করছে, ওকে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাই। ওর সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।